Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশনে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো মঙ্গলবার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সকাল বলতে কি এই আটটা বাজছে, গরমের সকালে আটটা কিন্তু অনেকটা বেলা। তো সেই ঘুম থেকে উঠলাম, কালকের ঘুমটা একদম পুরো জবরদস্ত ঘুম হয়েছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, সব কাজই তো আমার ঘরে লেট করে হবে। আর ও আজকে দোকানে যাবে না সকালের দিকে, যদি যায় বিকেলের দিকে যাবে। ওর সকালবেলায় কয়েকটা আজকে কাজ আছে, তো ও কাজগুলো সারবে। এমনিতে তো প্রত্যেক দিন দোকানে ছুটতে লাগে, আর আমাদের এখানে সাপ্তাহিক বদ্ধটা আবার হলো মঙ্গলবারে। তো ও আজকে এই কাজগুলো শেষ করবে। মঙ্গলবার দিনকেই না ওর যত কাজের পাহাড় থাকে, যা টুকিটাকি কাজ শেষ করার করে। আর অন্য সময় তো মঙ্গলবার ও দোকানে ছুটে, তো বিয়ের ডেটটা নাকি আরও কয়েকদিন বাদে, তার জন্য আজকে যাবে না। তো আজকে সেই টুকিটাকি কাজগুলো শেষ করবে। আর আমি এদিকে ভাবলাম যে না, আমি আজকে এই ঘরটা আগে গুছিয়ে নিই, না হলে আজকে রান্না করে দেখবে আমার লেট হবে। আর আজকে মঙ্গলবার, আর বিশেষ করে মঙ্গলবার দিনকে দেখবে বেশি করে আমার মানে চিকেন টিকেন খাওয়া হয়। তো সে ও আবার বাজার করবে, এদিকে সবজি বাজারও ফুরিয়ে গেছে, সবজি বাজারও আনতে লাগবে। ও বলছে চিকেন নিয়ে আসবে, আমি বলেছি আজকে চিকেনটা লাগবে না, অন্য মানে আরেকদিন খাবো, আজকে সবজিটা আনলেই হবে না। ও বলছে আজকে চিকেনটা খাবে। আর বললাম না আমাদের ঘরে রবিবারে যে এই সানডে মানে পালন করা হয়, ওইটা রবিবার দিনকে আমাদের হয় না, আমাদেরকে মঙ্গলবারই আমাদের হয়। মঙ্গলবার দিন যেহেতু ওদের মানে ওর দোকানটাও বন্ধ থাকে, তো মঙ্গলবার দিনকে না আমাদের সানডেটা পালন করা হয়। তো সে ও বলছে নিয়ে আসবে। তো বাজার টাজার করতে গেলে তো একটু লেট হবেই। তা আমি যদি এই ঘরের কাজগুলো ফেলে রাখি না, তাহলে দেখবে আমার সেই কাজটা শেষ করে নিতে সেই অনেকটা বেলা হয়ে যাবে। তো ভাবলাম যে না, আজকে তো মঙ্গলবার লেট হবে, তো বেডরুমের কাজটাই আজকে আগে শেষ করে নিই। এক এক দিন না সংসারের কাজগুলো এক একভাবে করি। এই গরমের সকালে যদি আগে রান্নাবান্নাটা করে নিতে পারি তাহলে তো বড় একটা কাজ শেষ করলাম। কিন্তু সব দিন তো আর আমার মর্জি মতো কামটা কাজটা হবে না। তো আজকে রান্না করতে গেলেও ঘরে বাজার নেই, বাজারটা লাগবে। তো তাই আজকে এই ঘরের কাজটাকে শেষ করে নিচ্ছি। তো এদিকে দেখো প্রত্যেক দিন যে আমার ঘরে ডাস্টিংটা থাকে এটাই আমি এখন করে নিচ্ছি। বিছানাপত্র তো দেখলেই গুছিয়ে নিয়েছি, তারপর একটু একটু মোছামাছিটা করে নিচ্ছি। এগুলি জানো তো বন্ধুরা, একটু যদি মোছামাছি করে না রাখি প্রত্যেক দিন দেখতে এতটা বাজে লাগে। আর জানি না, আমি বুঝতেই পারি না ধুলোবালিটা কেন জানি আমার ঘরে এতটা এতটা এসে পড়ে। আর কদিন তো একটুখানি বৃষ্টি দিয়েছিল দু তিন দিন যাবৎ, তখন আবার দেখবে এতটা ধুলোবালি ছিল না। কিন্তু এখন তো সেই যে কী পরিমাণে রোদ বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত এত পরিমাণে রোদ। রোদের জন্য মাটি পুরো একদম গরম হয়ে থাকে, তো মাটি পুরো শুকনো হয়ে থাকে। সে একটু হাওয়া দিলেই ঘরের মধ্যে এসে পুরো এত এত পরিমাণে ধুলোবালি, সে আরও কাজটাও বেড়ে যায়।
তো এদিকে সামনের রুমের যা মুছামাছি ছিল ওগুলো মুছে নিয়েছি। এবারে পেছনের রুমে এসে দেখো রেখের জিনিসপত্রগুলো নামিয়ে মুছে মুছে আবার রেখের জিনিসপত্রগুলো জায়গার জিনিস জায়গা মতো রাখছি। এগুলো যেহেতু খোলামেলা থাকে তো ধুলোবালিটা এসে বেশি পড়ে, তো সেই ধুলোবালি পড়লে পরিষ্কার না করেও দেখবে থাকতে পারে না, কিন্তু ভালো লাগে না পরিষ্কার করে যদি না রাখি। তো এদিকে দেখো তিনটা বাটিও নিয়ে নিয়েছি, আরও তিনটা বাটি খালি হয়েছে, তো এগুলো আবার সুকেজের মধ্যে নিয়ে রাখবো। তো এদিকে পুরো আমার রেখে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে এবারে এই যে আমার আলনার আলনার নিচটা দেখো একটু মুছে নিচ্ছি, সমস্ত কোনাকানির মধ্যে ধুলোবালি পড়ে থাকে, তো এগুলো পরিষ্কার না করলে সে পরে আবার গিয়ে আমার এই কষ্টটা হবে। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠে শুধু ইষ্টভীতিটা করলাম, অতটুকু মুখ টুক ধোয়া কোনো কিছুই হয়নি। যাক, একটা কাজ তো শেষ করে নিচ্ছি। বড় বেডরুমটা যদি ক্লিন করে রাখতে পারি তাহলে দেখবে একটা বড় কাজ শেষ হলো। তারপর রান্না বান্না ওগুলো আস্তে ধীরে হলেও কোনো কিছু হবে না, যেহেতু আজকে মঙ্গলবার। তো এবারে দেখো এবারে পুরো ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নেবো। এই যে কোনো কানি মেরে যদি ঘরটা ভালো করে না ঝাড় দিতে পারি না তাহলে যেন ভালো লাগে না, কোনো কানিটা মেরে ঝাড়টা দিতে পারলে যেন ভালো লাগে। আর দেখো আমার চুল পুরো না এলোকেশি হয়ে আছে, চুলটাও বাঁধতে লাগবে। আর যেহেতু কার্লি চুল, সেই চুলকে যতই ঠিকঠাক করে আশ্রয় রাখি না কেন তারপরেও চুল একদম এলোকেশি হয়ে থাকবে। আর এখন তো চুড়নিও লাগালাম না, সেই ঘুম থেকে উঠলাম, তার জন্য আরও এলোকেশি ভাবটা হয়ে আছে। যাই হোক, যেরকমই মানে থাকুক তোমরা একটু মানিয়ে নিও। আর তোমরা তো জানোই আমি এভাবেই ক্যামেরার সামনে চলে আসি, এই যে সেজে গুজে ক্যামেরার সামনে আসা ওইটা আমার দ্বারা হবে না। এই গরম বলো শীত বলো আমার দ্বারা হবেই না, তাহলে আমি ব্লগে শ্যুট করতে পারবো না। সেজে গুজে ক্যামেরার সামনে আসা ওইটা আমার একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। সবারই দেখবে পছন্দ পছন্দের একটা ইয়ে থাকে, সবাই সবটা কিন্তু পছন্দ করে না, অনেকে সাজগোজটা পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। আমার কোনো একটা ওকেশান লাগলো তাহলে সাজগোজ ঠিক আছে, কিন্তু এমনিতে যে মানে সাজগোজ করে থাকা ওইটা তো একদম বিরক্তকর লাগে আমার। কোথাও কাছে দাঁড়িয়ে গেলাম, সিঁদুরটা পরলাম, একটু লিপস্টিকটা দিলাম, অতটুকুই। না হলে যে আলাদাভাবে সাজগোজ করা। আর এখন তো যা গরম, এই গরমের মধ্যে তো একদম পুরো নাজেহাল অবস্থা, এই গরমের মধ্যে সাজলে একদম আরও বিশ্রী লাগবে। তো সেই এবারে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বেডরুমের কাজ পুরো মানে পরিষ্কার হয়ে গেছে, বেডরুম কাজ কমপ্লিট। এবারে কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম বিকেলের দিকে, ওগুলো না রাখা ছিল বালতির মধ্যে, সেই বালতির মধ্যে যেন একটা কী পরে রয়েছে, এগুলো কালকে আর মেলতে ভুলে গেছি, না হলে তো অন্য সময় রান্না করে বা পাখার নিচে মেলে দিয়ে রাখি। তো সেটা দেখে আবারও এখন আমি এগুলোকে ধুয়ে আনলাম, ধুয়ে এনে মেলে দিচ্ছি। সে একটা কী যেন পিঁপড়ের মতো একসাথে কতগুলো পিঁপড়ে মানে পড়ে আছে, তো কিছু কি একটা পড়লো নাকি, তো না ধুয়েও যেন ভালো লাগছে না, তাই আবারও ধুয়ে আনলাম। সেই গরমের মধ্যে এক কাজ যদি দুবার করতে হয় তাহলে বুঝতেই তো পারছো কী বিরক্তকর না লাগে। যাক, ধুয়ে তো নিয়ে আসলাম। তো এবার এগুলো মেলে দিয়ে দিই, সকাল সকাল এগুলো শুকিয়ে যাবে, কারণ স্নান করে আমি আবার পরবো এখান থেকে একটা নাইটি। আমার তো এমনি আরও নাইটি আছে, কিন্তু কী বলো তো এই গরমের মধ্যে না নতুন নতুন নাইটি পরতে ভালো লাগে না, একটু পুরনো টুরনো নাইটি হলে দেখবে সেইগুলো পরে যেন একটা শান্তি পাওয়া যায়। আর দেখবে আমাদের নাইটি হলো একটা বড় ইয়ে, সেই নাইটি পরে যা শান্তি পাওয়া যায়, কাপড় পরে দেখবে কাপড় পরলে তো যা অবস্থা হয়। আর বিশেষ করে অভ্যাস হলো সব কিছু। আমরা হলাম অভ্যাসের দাস। আগে তো একটা সময় কাপড় পরেই থাকতাম, তারপর থেকে যখন নাইটি পরা শুরু করলাম না, সে কাপড় যেন এখন আর গায়ে লাগাতে পারি না, আর কাপড় পরতে যেন ভালোও লাগে না। তো এদিকে দেখো এবারে ঘরে এসে না আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি, আর ও কিন্তু বেরিয়ে পড়লো বাজারের দিকে। ও বললাম না আজকে অনেকগুলো কাজ আছে, আর তার মধ্যে একটা কাজ হলো আবার গিয়ে আমার, তো সে অনেকগুলো কাজই সারতে গেল। ওইদিকে সকালবেলায় উঠে চা খাবে না, জল বিস্কিট খেয়ে ও চলে গেল। আর আমি এদিকে আমার ঘরের কাজকর্ম শেষ করলাম, আর এদিকে দেখো এবারে একটা গ্লাস জল নিয়ে নিলাম, তো এখন জলটা খাবো। তারপর আর কি রাত্রিবেলায় তো সমস্ত বাসনকুসন ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাতের হাঁড়ি তো আমি আর রাত্রিবেলায় মাজি না। কি বলতো, কিছু দেখবে ঘরের লক্ষ্মীর মানে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কিছু কিছু নিয়ম কিন্তু মেনে চলতে লাগে। এগুলো কিন্তু আগেরকার দিনের কথা। দেখবে ভাতের হাঁড়ি নাকি কোনো সময় রাত্রিবেলায় মাজতে নেই, এগুলো আমার মাকেও দেখতাম রাত্রিবেলায় মাজতো না। সমস্ত কিছু পরিষ্কার করে রাখলেও মানে ভাতের হাঁড়িটা তো রাত্রিবেলায় মাজতোই না। তো সেই আমিও এখন এটা করি, ভাতের হাঁড়িটা না রাত্রিবেলায় আর মাজি না। তো দেখো ভাতের হাঁড়িটা রেখে দিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে করি আর হাঁড়ির মধ্যে করি, যেটার মধ্যে করি তো সেই সেটা রাত্রিবেলায় পরিষ্কার করি না। তো এখন ধুয়ে নিয়েছি, দেখি আজকে হাঁড়ির মধ্যে ভাত করবো না প্রেশার কুকার, দেখি প্রেশার কুকারে মনে হয় করতে পারি, এখনও ঠিক ঠিকানা নেই। তো এদিকে আমার আবার খিদেও পেয়ে গেছে, সকাল থেকে তো কতগুলো কাজ করে নিয়েছি কিন্তু খাওয়া তো হয়নি। তো ফ্রিজে ছিল দুইটা পাউরুটি, তো দুইটা পাউরুটি এখন একটু গরম করে নিচ্ছি। তো এগুলোকে খাবো এখন পাউডার দুধ দিয়ে। তো এই যে প্যাকেটটা পড়লো, প্যাকেটটা ডাস্টবিনের মধ্যে ফেললাম। আর জানো তো বন্ধুরা, পিঁপড়ের জন্য না অসহ্য লাগে, চক ঠিকই আছে, চক দেওয়ার কথা না ভুলেও যায়, যখন পিঁপড়ে আসে তখন মানে মনে থাকে না যে চকটা লাগাবো, কিন্তু পরে দেখবে গিয়ে চকের কথা মনে হয়। তো এদিকে দেখো আমি টিফিন টিফিন করে নিয়েছি, তোমাদের দাদাভাই এদিকে মাংসটা দিয়ে গেল, মাংসটা আমাদের বাড়ির সামনে দিকে নিয়ে আসলো, এখন গেল সবজি বাজারের জন্য। তো আমাদের মানে মেন যে বাজারটা, এখানে গেলে সবজি মাছ মানে দুটো একসাথে পাওয়া যায়। তো ও কাছ থেকে নিয়ে আসলো, কারণ সবজি বাজার থেকে আবার কিছুটা হেঁটে যেতে লাগে ইয়েটা, এই মানে মাছ মাংসের বাজারটা। তো আমাদের বাড়ির সামনে থেকে নিয়ে আসলো। আর এখন কদিন যাবত না মাংস জানা হচ্ছে আমার ঘরে, তো আমাদের বাড়ির কাছ থেকেই নিয়ে আসে। তো এদিকে দেখো এই যে এবারে মাংসগুলো ধুয়ে নিচ্ছে, আর এদিকে চলে গিয়েছিলো কারেন্ট, তারপর আবার কারেন্টটা আসলো। আর এদিকে এখন আমি পেঁয়াজ রসুন আলু এগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন কাটতে গেলে তো আমার যা অবস্থা, দেখো কি অবস্থা আমার জানো তো, ওই পেঁয়াজ কাটতে গেলেই না আমার একদম পুরো চোখের জলে গড়াগড়ি, আমি যেন তাকাতে পারি না। দেখো আমার চোখ মুখের অবস্থা, পেঁয়াজ কাটতে গেলেই আমার এইরকমটা হয়। দেখো এই পেঁয়াজই হলো মূল কারণ। তো এদিকে আমার দেখো আলু পেঁয়াজ আস্তে আস্তে পেঁয়াজ দিয়েছি, কারণ ও গোটা পেঁয়াজটা খেতে মাংসের ভালো পায় তার জন্য। আর কুচানো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি আদা রসুন। তারপর এদিকে চলে আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে। এই যে দেখো আমার শাশুড়ি মা কিছুদিন আগে ভেন্ডি গাছ লাগিয়েছিল, সেই গাছগুলোর মধ্যে দেখো কি সুন্দর ভেন্ডিটা ধরেছে। তো আমাদের বাড়ি থেকে তো আমি মানে কিছুটা সার নিয়ে এসেছিলাম, অনেক রকমের গোবর টোবর দিয়ে কী জানি একটা বাবু সার বানায়, ওইটা নিয়ে এসেছিলাম। ওইটা নিয়ে গাছের গোড়ায় দেওয়াতে না দেখো কি সুন্দর গাছগুলো হয়েছে। আর বৃষ্টিও হয়েছিল কয়েকদিন আগে, তাই না হলে তো গাছগুলোর অবস্থা একদম ছোটো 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 হয়ে না একদম মিটমিটে হয়েছিল। তো সেগুলোকে সার দেওয়াতে তারপর একদম বৃষ্টিও হয়েছে, দেখো সবগুলো গাছের মধ্যে কিন্তু ঢেঁড়স এসেছে।
যাক, বাড়িতে একটা কোনো কিছু লাগালে সেটা যদি মানে হয় তারপর দেখবে কতটা না ভালো লাগে। তো সারটা না শেষ হয়ে গেলো, আবার বাড়িতে গেলে আবারও কিছুটা সার নিয়ে আসবো। এই সারগুলো আমি কিছুটা আবার ফুল গাছের গোড়ায়ও দিয়েছিলাম, মানে এতটা ভালো। এটার মধ্যে অনেক রকমের জিনিস দিয়ে সারটা বানাই। তো এদিকে দেখো সবজিও নিয়ে আসলো, এবারে সবজিপাতি যা আনলো সমস্ত কিছু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে টমেটো কাঁচা লঙ্কাটা বের করে রাখলাম, টমেটোটা ছাড়িয়ে মানে কাঁচা লঙ্কাটা ছাড়িয়ে রাখবো। আর টমেটো দুইটা নিয়ে নিলাম, একটা দেবো এই মানে স্যালাড বানাবো ওইটার মধ্যে, আর একটা দেবো মাংসের মধ্যে। তো না লঙ্কাটা না এইভাবে যদি বেছে রেখে দিই তাহলে লঙ্কাটা না ভালো থাকে, আর এইভাবে যদি ডাটাটা শুদ্ধ যদি রেখে দেই না তাহলে দেখবে বেশি দিন থাকবে না, লঙ্কাটা নষ্ট হয়ে যায়। তো একটু সময় লাগলো না, লঙ্কাটা আমি এইভাবে বেছে পরিষ্কারই করে রাখি। তো আজকে আমি মাংসটা রান্না করছি না, ও বলছে ও এসে মানে ওকে আমি বললাম আর কি, ও বলছে না, ওকে বললাম ও যেহেতু বাড়িতে আছে ওকে আজকে চিকেনটা রান্না করতে, কারণ ওর হাতের চিকেনটা না খুব ভালো হয় খেতে। তো সেই ও বলছে করে দেবে, যেহেতু মঙ্গলবার বলছে করে দেবে। তো সেই তো আমি রান্নার ঝামেলা থেকে মুক্তি পেয়ে গেছি। তবে সকালে খাওয়ার জোগাড়যন্ত্রীটা করতে লাগবে, কালকের ভাত আছে। আর আমি কি করলাম, ও যেহেতু সকালবেলায় আমাকে মাংসটা সবজিটা দিয়ে আবার বেরিয়েছিল কাজে, আমি এই ফাঁকে একটু মাংস না কষিয়ে নিয়েছি। নামালো কিন্তু ও এসে, আমি একদম কষিয়ে মানে মাংসটা একদম পুরো কষানো কষানো হয়ে গেছে, ও শুধু লাস্টে এসে মিট মশলাটা দিয়ে নামিয়ে নিল। তারপর এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো আমাদেরকে আমাদের ঘরে গতকালকে ফ্লিপকার্ট থেকে মানে আমি যে গোসা মানে গ্রসারি আইটেমটা আনি, তো এগুলো এসেছিলো, এটা আবার ভিডিও শ্যুট করে রেখেছিলাম। তো আলাদা করে আবার তোমাদেরকে কবে দেখাবো, কালকে যেহেতু শ্যুট করা হয়নি তাই মানে এটা ভিডিও করে রাখাতে আজকে তোমাদের সাথে তাই সেটা শেয়ার করছি। তো দেখো তিন প্যাকেট নিয়ে আসলাম ফরচুন অয়েলটা, আর এক প্যাকেট সর্ষের তেল, আর একটা হলো সেভেন আপ, আর হলো এই ফেনালের বোতল, আর একটা হলো এই ইয়ে সনপাপড়ির মানে ইয়ের প্যাকেট, সনপাপড়ির প্যাকেট, এগুলো আনা হয়েছে। আমার না ঘরের তেল তারপর ফেনাইল ওগুলো আমার ফ্লিপকার্ট থেকে আমরা আনি, বেশিরভাগ সময় ফ্লিপকার্ট থেকে আনি, বাজার থেকে আমাদের কমে আনা হয়। আর এদিকে দেখো সকালে খাওয়া দাওয়া তো কমপ্লিট তোমাদের বললামই। আর ওইদিকে দেখো চিকেনটা একদম কষিয়েও নিয়েছে, দেখো চিকেনের কালারটা কি জবরদস্ত কালার আসলো। আর বাইরের অবস্থা দেখো পুরো হাড় কাঁপানো রোদ যাকে বলে। তো এদিকে দেখো এদিকে তো চিকেনটা হচ্ছে ও করছে, আর আমি এদিকে দুপুরের ভাতটা বসিয়ে দিলাম। আর কালকের ভাত ছিল, এটাই আমাদের সকালের মানে খাওয়া দাওয়া হয়েছে। তারপর এদিকে সমস্ত কাজ বাজ করলাম, ও এদিকে বাইরে গিয়ে কাজ বাজ করলো। এখন ঘড়িতে ঠিক দুইটা বাজতে, এই সরি দুইটা না দুইটা পনেরো বাজে এখন ঘড়িতে, কারণ সে বাইরে যে কাজ বাজ করলো আমিও ওর সাথে একটু গেলাম, এগুলো করতে গিয়ে তো যা অবস্থা। তারপর একদম মাথা ধুয়ে ভালো করে স্নানটা করে আসলাম, কারণ ঘরের পেছনে একটু কাজ করেছিল তো মাথাটা ধুতেই লাগতো। তাই স্নান করে এসে একদম বললাম না তোমাদেরকে এইদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে আমি পুজোটা দিচ্ছি। এখন স্ট্যান্ড ফ্যান চালাইনি, মানে যখন ঠাকুরকে স্নান টান করাচ্ছিলাম এই জায়গাটা মুছছিলাম তখন আমি স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসলাম। এত পরিমাণে গরম লাগছিলো মানে আমি বলার বাইরে, আমি যেন মানে মাথা ঘুরে পড়ে থাকবো এরকম অবস্থা হয়েছিল। তারপর ও স্নান করে আসলো, সকাল দুপুরে মানে একটু এসে শুয়েছিলাম দেড় দুই ঘন্টার মতো। তারপর উঠে দুপুরে খাওয়া দাওয়া হলো। ও এখন গেল আমার একটু জায়ের বাড়িতে।
তো ওইখান থেকে এসে দোকানে যাবে। তো জায়ের বাড়িতে গেলো, আমাদের বাড়ির পাশে, মানে আমার জেঠি শাশুড়ির বাড়িতে। আর আমি এদিকে দেখো বিকেলের ঘরের কাজ বাজ করলাম, ঘর দোর গুছালাম, ঘর দোর ঝাড় দিলাম, মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ করলাম, বাসন কুসন পড়লো ওগুলো ধুয়ে রাখলাম। তারপর এই যে এখন একটু চুলটা আঁচড়ে নিয়েছি। চুলটা যদি বিকেলবেলা একটু বেঁধে না রাখি না, দেখবে দেখতে যেন মানে পরিপাটি লাগে না, কীরকম একটা বিশ্রী লাগে। চুলটা আঁচড়ে আমিও গেলাম জায়ের বাড়িতে ওকে ডাক দিতে, ও আসলো। তারপর এদিকে দেখো আমি এবার এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। পুজো দেওয়া তো কমপ্লিট, ওইদিকে চলে গেল আর আমি এদিকে চলে আসলাম এই যে দেখো ছাদে। তো ছাদ থেকে এখন আসলাম ভিডিও আপলোডটা করতে, কারণ ছাদে তো ভিডিও আপলোডটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কি বলবো বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আজকে নেটের অবস্থাটা এতটা খারাপ। ভিডিও আপলোড করতে এসে আমার পুরো বারোটা বেজে গেল, অসহ্য লাগছে। এর মধ্যে গাছের একটা পাতাও নড়ছে না, জানো তো, এত এত পরিমাণে অশান্তিটা লাগছে। সেই সন্ধ্যাবেলায় ভেবেছিলাম একবার স্নান করব, তো স্নানটা আর করিনি, পুরো হাত মুখ ধুয়ে নিয়েছি। কিন্তু জানি না রাত্রিবেলায় স্নান করতে লাগবে কিনা, যদি স্নান করতে লাগে তাহলে তো করবোই। তো এদিকে ভিডিও আপলোড হচ্ছিলো না, একদম পুরো মানে রাগ উঠে গিয়েছিলো জানো তো, মানে আর্ধেক আর্ধেক হয়ে আছে। তো আবার ঘরে চলে আসলাম, দেখি পরে যাবো কিনা। তো ঘরে এসে ফ্রিজ থেকে দেখো চিকেনটা বের করে নিয়েছি। এবারে না হলে তো চিকেনটার মানে ঠান্ডাটা কাটবে না, সে আবার পরে আমাকে এগুলোকে গরম করতে লাগবে। তো ওইদিকে দেখো চিকেনটাকে একদম ঢাকা দিয়ে রাখবো। আর দুপুরে যে বাসন কুসন সমস্ত কিছু ধুয়েছিলাম এগুলো এবারে গুছিয়ে রাখতে লাগবে। সকাল থেকে এত পরিমাণে গরম, এই অসহ্য গরমের মধ্যে আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত কিভাবে সংসারের কাজগুলো একা হাতে গুছিয়ে গাছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। তো এদিকে দেখো এই যে বাসন কুসন যা ছিল এগুলো গুছিয়ে রাখছি। কি জানো তো, আমরা তো ঘরের মধ্যে থাকি, এটাই ভাবি যারা বাইরে কাজ করে, মানে যারা কৃষিকাজ করে বা এমনি তো বাইরে অন্য কাজ টাজ করে, অফিসে যায় বা আরও কত কাজ তো থাকে, এই কাজগুলো যারা করে তাদের কতটা না কষ্ট হয়। সেই মানে ঘরের মধ্যে থেকে আমরা পারছি না, যারা বাইরে কাজ করছে তারা কিভাবে করছে, কতটা কষ্ট বলো। সে আমাদের পেটের জন্যই দেখো এতটা কষ্ট, খাওয়ার জন্যই, খাওয়ার জোগাড় করতে গিয়েই তো এতটা কষ্ট, না হলে তো সবাই আর অতটা পরিশ্রম করতো না, অতটা কষ্ট করতো না। কি ভালো হতো না ভগবান যদি একটু আমাদের কথাগুলো শুনতো। সবাই দেখো ভগবানকে ডাকছে যে ভগবান আমার এটা হোক এটা হোক, সবাই কিন্তু চায়, কিন্তু ভগবান কি আমাদের সবার মনের আশা পূর্ণ করে? পূর্ণ করে না। কি ভালো হতো না যদি ভগবান আমার আমাদের কথাগুলো শুনতো। ভগবান তো ভগবানের মতোই, কারণ সবাই যদি ভগবান যদি আমাদের মনের কথা শুনতো, দেখবে অনেকে ভালোটাও চেত খারাপটাও চেত। তাহলে ভগবান যদি সবই মানে দিয়ে দিত তাহলে তো এরকম আর থাকতো না পৃথিবী, পুরো একদম উল্টে পাল্টে যেত। কারণ সবাই তো আর ভালো মানুষ নেই, অনেকে খারাপটাও বসে মানে চেয়ে বসে থাকবে। তো ভগবান যদি সেটাও দিয়ে দিত তাহলে তো আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে যেত। ভগবান তো বুঝে শুনেই সব কিছুটা দিয়ে। তারপরেও অনেক সময় মনে হয় ভগবান যদি আমাদের ডাকগুলো শুনতো, দেখবে অনেক অনেক ক্ষেত্রে ভগবান যেন আমাদের ডাকগুলো আর শোনে না, যখনই ডাকি যেন কানে পুরো তুলো দিয়ে বসে থাকে। সেই বাইরের মানুষগুলোর কত না কষ্ট হয়।
বাইরে গিয়ে যে কাজ করে সে একটা মাত্রই খাবারের যোগান দিতে গিয়ে অতটা কষ্ট। সবাই তো দেখবে খাওয়ার যে যোগান দিতে গিয়ে কিন্তু অতটা কষ্ট, খাওয়ার, থাকা, পড়া সমস্ত কিছু ইয়ে করতে গেলেই জীবনে কিন্তু টাকা পয়সার দরকার। তো টাকা পয়সা করতে গেলে তো সেই মানে উপার্জন করতে গেলে সেই কষ্টটাও করতে লাগবে। সেই তো দেখো অনেক কথা বলে নিয়েছি, এদিকে আমি রুটিটাও বেলে নিয়েছি, আর তোমাদের দাদাভাই চলেও আসলো, এদিকে রুটিটা সেঁকে নিয়েছে, তোমাদের দাদাভাই বলছে সেঁকে দেবে। আর আমি এদিকে চলে গেলাম স্নান করতে। এদিকে আমার স্নান করা হয়ে গেছে, বাথরুম থেকে বেরোবো এমনিতেই চলে গেল কারেন্ট। তো সে কারেন্ট গিয়ে তো যা অবস্থা, তো ওইদিকে আমাকে আবার লাইট ধরলো, আর এদিকে লাইট ধরতে গিয়ে ও আমাকে আবার ভিডিও শ্যুট করে নিল, সেটা কিন্তু আমি জানি না ও যে ভিডিও শ্যুটটা করলো। তা আমি ভাবলাম কি যে না, এটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো আমি স্নানটা করে বেরোলাম, একদম মাথা টাথা ভিজিয়ে ভালো করে স্নানটা করে আসলাম। আর কালকের আমার মানে কাপড় চোপড় যে দুপুরের দিকে আমরা যে স্নান করলাম লেট হয়ে গেল, স্নানের কাপড় চোপড় সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো একবার ধুয়ে নিয়েছি। আর দেখো দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। আর দেখো মানে একদম স্নানটা করে আসাতে যেন এখন এতটা ফ্রেশ লাগছে, কি বলবো তোমাদেরকে, ঘুমটা একদম শান্তি মতো ঘুমোতে পারবো। তো এদিকে দেখো এই যে রুটি হয়েও গেছে, আর এদিকে চিকেন কষা, রুটি আর চিকেন কষা দিয়ে আমাদের রাতের ডিনারটা আজকে কমপ্লিট হবে। তারপর তো রাতের ডিনার করে বাসন কুসন মাজা, গ্যাস পরিষ্কার ওগুলো আছে। যখনই চিকেন হবে না তখনই আমার রাত্রিবেলায় তো ঘরে রুটি হতেই হবে সব সময়, এটা মানে রুটি হবেই আমার ঘরে। চিকেন মানে বলো, তারপর বাঁধাকপির শাক বলো, বা কোনো একটা ঘুগনি করলাম, তখন দেখবে রুটি দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। শীতকাল হলে তো মানে কত পরিমাণে না আমরা রুটি খাই, ধরতে গেলে মাসের মধ্যে মনে হয় পনেরো দিনের উপর আমরা রুটিই খাই শীতকালে হলে। আর গরমকালে যদি অতটা বেশি খাই না, কিন্তু চিকেন টিকেন হলে করতেই হবে। তো এদিকে দেখো বাসন তো আমার ধোয়া হয়ে যাচ্ছে, আর বাসনও বেশি পড়েনি, দু তিনটা বাসনে শুধু পড়লো, কারণ রুটি করার পর যা যা বাসন ছিল ওগুলো ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখো থালা বাসন মেজে নিয়েছি, এবারে গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নিয়েছি, এবারে এই জায়গাটা মুছবো, ব্যাস আমার রান্নাঘর পুরো ক্লিন। আর মুখ তো আজকে ধুতে লাগবে না, স্নানে গিয়ে একদম ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে চলে আসলাম। এবারে জাস্ট ওই ঘরে যাব, শুয়ে পড়ব।
দশটা তেরো বাজে এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়ার পর যা যা কাজ থাকে ওগুলো কমপ্লিট করে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, একদম বাসন কুসন মেজে নিয়েছি। আর এগুলো না এখানটায় মেলে দিয়েছি, যেহেতু এখনও ভিজে আছে তো এগুলো খাটের স্ট্যান্ডে দিতে পারবো না, কারণ একটু একটু তো জল পড়বেই। ইয়ে করে কিন্তু মুছে নিয়ে মানে জলটা ভালো করে নিংড়ে নিয়েছি, তারপরেও দেখবে কাপড় দিয়ে কিন্তু একটু ইয়ে পড়বে, জল পড়বে ফোঁটা ফোঁটা, তো সেগুলো পাখার নিচে দিতে পারবো না। বাইরে অনেক সময় কী করি বলো তো, সন্ধ্যাবেলায় স্নানটা যদি করি বাইরে দিয়ে রাখি, জলটা ঝরলে তারপর নিয়ে আমি কিন্তু পাখার নিচে দিই। তো এখানে মেলে রাখলাম, কাল সকালবেলায় দিয়ে দেবো। এখন যদি টাল করে রাখি না একদম পুরো গন্ধ ছুটে যাবে। আর এদিকে দেখো ব্রাশ নিয়ে নিলাম, এখন ব্রাশ করবো। মাংস খেয়ে পুরো একদম দাঁতের ফাঁকি গিয়ে মাংস আটকে আছে, তো সেই তাই এখন ব্রাশটা করতে লাগবে। আর মাথাটা ভিজিয়ে স্নানটা করে আসাতে যেন এতটা পরিমাণে শান্তি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে তো সন্ধ্যার দিকে ভাবলাম গরম গরম লাগছে ঠিকই, হাত মুখ মুছে নিয়েছি, ধুয়ে নিয়েছি যে স্নান করবো না। সেই রুটি ইয়ে করার পর আমি যেন আর থাকতে পারছি না, স্নানটা করে আসাতে একদম পুরো ফ্রেশ লাগছে, পুরো শরীরটাতে যেন একটা পুরো শান্তি পাচ্ছি।
যাই হোক চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। কাল আবারও কোনো নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। এবারে ব্রাশটা করে গিয়ে সোজা চলে যাব ঘুমোতে। তো চলো বাই বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।